আজকে ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখো বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার। সাতটা বাজে, দেখো পুরো রাস্তা ফাঁকা।
সকালবেলা আজকে ভাবলাম ব্রেকফাস্টে একটু ম্যাগি বানিয়ে দিই। হাজব্যান্ড আজকে ডিউটি চলে যাবে সকাল সকাল, তো ওই জন্য ভাবলাম ম্যাগিটাই বানাই, সবার জন্যই বানাচ্ছি। আর ফ্রিজে সেরকম গাজর বিনস ছিল না বলে পেঁয়াজ কলি, পেঁয়াজ আলু দিয়েই ম্যাগিটা বানাচ্ছি। একটু সবজি না দিলেও তো ভালো লাগে না, না? আর কড়াইশুঁটি ছিল অল্প একটু, কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর ম্যাগিটা ওখানে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আস্তে আস্তে সবজিগুলো সমস্তটা ভেজে নিচ্ছি। আর মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে, আটটা বাজতে যায়। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে তো ওর খাওয়ার গরম করতে হবে, ওকে আবার ফ্রেশ করাতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে এদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তারপরে দুপুরবেলা রান্নাবান্না একটু পরে স্টার্ট করবো। তো এখানে সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দেবো। আর ম্যাগির মশলাটা আমি কোনোদিনই ইউজ করি না, ওর বদলে আমি সবসময় অরিগ্যানো বা রেড চিলি ফ্লেক্স বা অনেক সময় টমেটো কেচাপ বা অন্য কোনো সস এগুলোই দিয়েই ম্যাগিটা বানাই। তো এখানে আমি শুধুমাত্র টমেটো কেচাপটা আজকে ইউজ করেছি। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়ে তারপর ম্যাগিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর ওদিকে মাম্মাম কিন্তু উঠে গেছে, ওই জন্য দেখো দুধ বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো তাড়াতাড়ি করে এখানে সমস্তটা একসাথে নাড়িয়ে নেবো। এদিকে বেবির পাপাও কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আজকের ব্রেকফাস্টে ম্যাগি বানাচ্ছি, তো ওই জন্য রান্নাঘরেই রয়ে গেছে, রান্নাঘর থেকে সরবে না। মানে ওর ম্যাগি খেতে এত ভালোবাসে, তাই জন্য মানে ও ওখানেই দাঁড়িয়ে আছে রান্নাঘরে যে ও আজকে ম্যাগি খাবে দুধ না খেয়ে। তো যাই হোক, তারপর ম্যাগিটা হয়ে যাওয়ার পর এখানে আবার আমি আবার ভাবলাম দুপুরে রান্না বান্না করে নিই। তো এখানে আজকে ডিমের ঝোল বানাবো, মানে একটু কষা কষা করেই বানাবো। তো এখানে চারটে ডিম এখানে ভাজা করে নিচ্ছি। চারটে ডিম এখানে নিয়ে নিয়েছি। দুপুরবেলা ভাবলাম ডিম কষা করি আর একটু ভাজা করে নেবো, যেহেতু বর আজকে খাবে না, আমি আর দিদি খাবো, তাই জন্য ভাবলাম সেরকম একটা কিছু রান্নাবান্না করবো না, বাকি অন্য ঘরের কাজ কিছু আছে সেগুলোই করবো। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর ডিম কষাটা না আমি একটু কষা কষা করে খেতেই ভালো লাগে, মানে ঝোল ঝোল খুব একটা আমার ভালো লাগে না। তো এখানে সব কিছু হয়ে গেছে, ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু জলটা দিয়ে সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলেই তারপর হয়ে যাবে। নামানোর আগে একটুখানি ধনে পাতা, একটু গরম মশলা যেটা ইচ্ছা দেবো।
কি হচ্ছে এখানে? রান্নাঘরে কি করতে এসেছো? ও রান্নাঘরে কি করতে এসেছো? এই মামা গ্যাস জ্বলছে। কি দেবো? ম্যাগি দেবো। ম্যাগি শোনো না, ম্যাগিটা বানাই তারপর তোমাকে দেবো। পাপা সব খেয়ে নিয়েছে না? দেখো না, ম্যাগ টিফিন টিফিনে দেবো, দেবো তো।
দেখো না ম্যাগি খাওয়ার জন্য কি করছে। একটু পরে খাবে, দুধ খেয়েছো, একটু পরে খাবে শোনা, একটু পরে খাবে মাম্মা, একটু পরে খাবে, একটু পরে। আচ্ছা বানাচ্ছি বানাচ্ছি, তোমার জন্য গরম গরম ম্যাগি বানাচ্ছি, যাও গিয়ে বসো তো চুপ করে। টিফিনে দেবো, দাঁড়াও রান্নাটা করি। দেখো না এখানে আমি এখন ভাজবো, এই উচ্ছে ভাজবো, বেগুন ভাজবো একটু। আর এইখানে এই যে মামামের জন্য একটা মাছ নিয়েছি, মাছটা ভাজা করব। এর ও ধৈর্য নেই, দেখো অধৈর্য হয়ে গেছে, অধৈর্য ম্যাগি খাবে বলে। দেবো তো সোনা, দেখো বলো প্লিজ দাও। নে বাপরে বাপ, টিফিনে দাও টিফিনে দাও করে আমাকে পাগলা করে দিল। খাও, ওখানে রাখছো কেন স্পুনটা? ওখানে ওঠাও, চামচটা রেখো না ওখানে। হুম আচ্ছা দাও, ওই দেখো খাও, ওইটা দিয়ে খাও, হাত দিয়ে না, আ ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে খাও। হুম খাও, আস্তে আস্তে খাও। জানলাটা বন্ধ করে দিই গো, হাওয়া আসছে। খেয়ে নে শোনা। কে ওয়েদারটা এত বাজে না, পুরো জানলা দরজা কিচ্ছু খোলা যাচ্ছে না। দেখো জামা কাপড় সব এখানে ঘরেই মেলা হয়েছে, তাও আমি আজকে মেশিন ছাড়িনি, কারণ অনেক জামা কাপড় আছে তো ঘরের মধ্যে সকালে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর মামা এখানে বসে বসে যে জুস খেলো। আর এখন বেবির হচ্ছে ভাত বসানো হচ্ছে, এই যে বেবির এখানে খাওয়ার হচ্ছে, এখানে প্লেন আজকে খিচুড়ি হবে, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা হয়েছে। তো আর বৃষ্টি অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। বাইরের আমি আমার এই ঘরের এখানে যে সোফার পাশে যে অ্যারিকাটা ছিল ওটা না দেখলাম কয়েকটা পাতা একটু হলদে হলদে হয়ে গেছিলো, তো ওই জন্য বাইরে আমি দিয়েছি। কালকে রাত্রিবেলা বাইরে রেখেছি যে হালকা একটা রোদ রোদ পড়বে। ও বাবা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি করে আবার অ্যারিকাটা এই যে এই পাশে সরিয়ে রেখেছি এই দিকে। কি করবে, ওদিকে যেও না, ওদিকে যেও না, বৃষ্টি দেখছো? পুরো রাস্তাঘাট ভেজা, কন্টিনিউ বৃষ্টি পড়ছে, মানে একটু থামছে আবার পড়ছে। দেখো ওয়েদারটার কি অবস্থা আজকে। চলো ঘরে চলো, মোজা টোজা সব খুলে ফেলে দিয়েছো, চলো চলো ঘরে চলো, ঠান্ডা লেগে যাবে মাম, চলো চলো চলো। কাণ্ডটা দেখো, মানে কি বলবো, ঠিক করো, হচ্ছে না, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না তো।
এত কাজ করতে কে বলেছে তোকে? দেখেছো বা, মানে কি বলবো আর, দেখেছো ঢুকছে না, ঠিক করো। ওটা ওটা লাফালে কি ওটা ঢুকে যাবে? হ্যাঁ তুই ওঠ, আমি ঠিক করে দিচ্ছি, ওঠ। এবার ইয়ে কুশনগুলোকে রাখো ঠিক করে। সব তো গোছানো ছিল, আবার গোছানোর কি হয়েছে? বাপরে বাপ। হুম ব্যাস আর কিছু করো না। বাচ্চারা না বড়দের থেকে অনেক বেশি দেখেছি বোঝে। তো আজকে তো শনিবার, শনিবার করে তো আমরা তিনজন মিলে সন্ধ্যাবেলা করে একটু বেরোই। তো আজকে বেবির পাপার ছুটি নেই, ও ডিউটিতে গেছে। আর ঘুম থেকে উঠেই না মাম্মা মেয়ে দেখো না, ও উঠেই বলছে আমাকে রেডি করে দাও, পাপা কোথায়, ঘুরতে যাব, বেরু বেরু যাব। তো এই যে এখন একটু আমি চা খাবো, আজকে একা একাই চা খেতে হবে। এ দেখো না মাম্মা, এ দেখো মামি আর বেবি দুজনেই পিঙ্ক পরেছে। একটু হাই করে দাও সবাইকে। হাই বলে আমি রেডি হয়ে গেছি। কোথাও যা কোথাও যাওয়ার প্ল্যান এমনি নেই। ওকে এটা পরিয়েছি কেন জানো তো, এইটা আগের বছর আমার মাসি দিয়েছিল, তো এটা একদম ছোট হয়ে গেছে, তো এই জন্য এটা ওকে পরিয়ে দিয়েছি। আর এটা পরে ভেবেছে ও মানে ঘুরতে যাবে। তো যাই হোক, এখন <laughs> সন্ধ্যাবেলা একটু চা খাবো। আর এই যে দেখো না একটু কার্টুন ছেড়ে দিয়েছি, তো ও ভাবছে কি মানে ওকে নিয়ে হয়তো একটু পরে বেরোবো আমি চাটা খেয়ে, ওই জন্য এত আনন্দ পেয়ে গেছে। মাম্মা বসো, সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ও ঘুরতে যাবে। কার সাথে ঘুরতে যাবে? একা একা যাবে নাকি? পাপা আসতে তো দেরি আছে। দেখো না কার্টুন দেখাতে পারছি না, বাট ও কার্টুন দেখতে দেখতে এত মগ্ন হয়ে যায় না। তুই বলে জামা ছাড়বে না, দেখো তো কাণ্ডটা। বলে হেভি দুষ্টু করছে, দেখো না রেডি হয়ে বসে আছে, কোথায় কোথায় যাচ্ছে।
হ্যাঁ, জামা কি ছাড়বো না?
যা এখানে একটু নাগেটস ভাজছি, আর আর একজনকে দেখবে, এই দেখো পাপাকে এখন আর ছাড়বেই না, দেখেছো পাপার পেছনে পড়েছে।
কি
মুখে থেকে ওটা বার করো শোনা, ওটা মুখে দিচ্ছ কেন? দেখো দেখো দেখো, মুখে থেকে বার করো, ওটা মুখে দেয় না। কি করছো এটা?
ও ভিডিও করছে, আমাকে টুপি পরিয়ে দিচ্ছে।
ও তুমি কার ভিডিও করছো?
এটা ভালো হয়েছে বলো।
পাপার ভিডিও করছে।
ও আচ্ছা আচ্ছা, কি দুষ্টুমি শুরু করেছে দেখো না। বাবাকে খেতে দাও সোনা, ও সোনা দেখো তো।